আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি Rakibul Hasan তোমাদের সামনে আরেকটি লেসন নিয়ে উপস্থিত হয়েছি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে unit two, U N I T unit, unit মানে অধ্যায়, টু মানে দুই, অধ্যায় দুই। এরপর দেখো এখানে লেখা আছে lesson ten, L E S S O N lesson, lesson মানে পার্ট, টেন মানে দশ, পার্ট দশ। এরপর দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি words for U dash Z, W O R D S words, words মানে শব্দগুলো, F O R for, for মানে জন্য। এরপর দেখো এখানে লেখা আছে একটি ছোট হাতের ইউ এবং একটি বড় হাতের ইউ, এরপর এখানে একটি ছোট হাতের জেড এবং একটি বড় হাতের জেড লেখা আছে। তাহলে এখানে বলতেছে words for U dash Z, U থেকে জেড এর জন্য শব্দ, অর্থাৎ ইউ থেকে জেড পর্যন্ত যে বর্ণগুলো আছে, যে লেটারগুলো আছে, এগুলো দিয়ে শব্দ তৈরি করতে বলতেছে। এরপর দেখো আমরা এখানে এতে দেখতে পাচ্ছি বলতেছে এখানে look at the picture, L O O K look, look মানে দেখো বা তাকাও, এ টি এট, এট মানে দিকে, T H E the picture, P I C T U R E picture, picture মানে ছবি। তাহলে এখানে বলতেছে লুক এট the picture, ছবিটির দিকে তাকাও, অর্থাৎ এই ছবিগুলোর দিকে তাকাতে বলতেছে। এরপর বলতেছে এখানে listen and say the names, L I S T E N listen, listen মানে শোনো, এন্ড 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 মানে এবং, S A Y say say মানে বলো, T H E the names, N A M E S names মানে নামগুলো। তাহলে এখানে বলতেছে listen and say the names, শোনো এবং নামগুলো বলো, অর্থাৎ এখানে যে ছবিগুলো আছে এগুলো প্রথম দেখতে বলতেছে, এরপরে এগুলোর নাম বলতে বলতেছে আমাদেরকে। তাহলে এখানে প্রথমে ছবিগুলো দিকে তাকাতে বলতেছে, এরপর এগুলোর নাম বলতে বলতেছে। দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম ছবিতে এখানে দেখা যাচ্ছে তিনজন ছেলে মেয়ে খেলতেছে, ফুটবল খেলতেছে। এখানে দেখো একটি ফুটবল দেখা যাচ্ছে, এরপর ওদের পিছনে একটি কি দেখা যাচ্ছে, বিদ্যালয় দেখা যাচ্ছে। এরপর দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি একটি তিমি দেখা যাচ্ছে, তিমি মাছ দেখো। এরপর দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটি গরু। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি দেখো জো, এখানে দুইটি জেব্রা দেখা যাচ্ছে দেখো। এরপর এখানে একজন মানুষকে দেখা যাচ্ছে। তাহলে দেখো শিক্ষিত বন্ধুরা, আমরা এই চারটি ছবিতে কি কি দেখলাম? তাহলে প্রথমে দেখলাম কি আমরা তিনজন ছেলে মেয়ে এখানে বল খেলতেছে, ফুটবল, এখানে একটি বল দেখা যাচ্ছে। এরপর দেখো এখানে একটি তিমি, এরপর দেখলাম এখানে আমরা দুইটি গরু, এর উপরে কি আছে একটি জোয়াল আছে দেখো। এরপর দেখো আমরা এখানে দেখতে পেলাম জো, দুইটি জেব্রা দেখা যাচ্ছে দেখো এখানে। এরপর এখানে একজন মানুষকে দেখা যাচ্ছে। তাহলে তোমরা এগুলো দেখে নেবে ভালো করে। এরপর দেখো আমরা এখানে বিতে দেখতে পাচ্ছি, বিতে বলতেছে look listen and say read, L O O K look, look মানে দেখো বা তাকাও, listen and say L I S T E N listen, listen মানে শোনো, এন্ড এন এন মানে এবং, এস এ ওয়াই সে সে মানে বলো, লিসেন এন্ড সে মানে শোনো এবং বলো। এরপর বলতেছে এখানে read, R E A D read, read মানে পড়ো। তাহলে দেখো এখানে বলতেছে look listen and say read, দেখো শোনো এবং বলো। এরপর আবার বলতেছে এখানে রিড পড়ো, এরপর আবার বলতেছে পড়তে।
দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে ইউ থেকে জেড পর্যন্ত দেখা যাচ্ছে। আমরা এই বর্ণগুলো দিয়ে একটি একটি শব্দ শিখব। দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে ইউ দিয়ে বলতেছে দেখো uniform, U N I F O R M, uniform মানে পোশাক। এরপর দেখো আমরা এখানে বি দিয়ে দেখতে পাচ্ছি vase, B A S E vase, vase মানে ফুলদানি। এরপর দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি ডাব্লিউ দিয়ে whale, W H A L E whale মানে তিমি। এরপর দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি এক্স দিয়ে বলতেছে X ray, X R A Y X ray, X ray অর্থ এক্স রে অর্থ এক্স রে। দেখো এরপর আমরা এখানে দেখতে পেলাম কি ইউক, ওয়াই দিয়ে কি বলতেছে yoke, Y U K E yoke, yoke মানে জোয়াল। দেখো এটি একটি জোয়াল। আমরা গরু দুটির উপরে কি দেখলাম? জোয়াল দেখলাম। তাহলে ইউক অর্থ জোয়াল। এরপর দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি zebra, Z E B R A zebra, zebra অর্থ জেব্রা। দেখো এখানে একটি জেব্রা দেখা যাচ্ছে, ওই পিকচারও কি দেখা যাচ্ছে একটি জেব্রা দেখা যাচ্ছে। তাহলে আমরা এখানে প্রথমে দেখলাম কি ইউনিফর্ম, ইউনিফর্ম মানে পোশাক। এরপর বেস, বেস অর্থ দানি। এরপর ওয়েল মানে তিমি। এরপর এক্স রে অর্থ কি এক্স রে। এরপর দেখা যাচ্ছে ইউক, ইউক অর্থ জোয়াল। এরপর এখানে দেখা যাচ্ছে জেব্রা, জেব্রা অর্থ জেব্রা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নেবে। আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।